এর আগে গতরাতে যাত্রাবাড়িতে হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন লাগায় কোটা বিরোধী আন্দোলনকারীরা। রাস্তায় আগুন জ্বালিয়ে অবরোধ করলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে গেলে সংঘর্ষ বাধে। রাতভর ওই এলাকায় উত্তেজনা ছিল। রাকিব হোসেনকে সাথে নিয়ে SM সুমনের প্রতিবেদন।
বুধবার রাতে রাজধানীর যাত্রাবাড়ি এলাকার হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় ভাঙচুর ও আগুন লাগানো হয়। কোটাবিরোধী আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণার পরপরই এ ঘটনা ঘটে। এতে ফ্লাইওভারে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কও বন্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে অতিরিক্ত পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। পুলিশের বাধায় আন্দোলনকারীরা আরও মারমুখী হয়ে ওঠে। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়। এই সংঘর্ষ ফ্লাইওভারের নিচে যাত্রাবাড়ি ও শনির আখড়া এলাকায় ছড়িয়ে পড়ে। ফ্লাইওভারের উপর থেকে ইট পাটকেল ছুটতে থাকে বিক্ষোভকারীরা। পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে রাবার বুলেট ও টিয়ার শেল ছোড়ে। এতে অনেকে আহত হন।
কোটা বিরোধীর পাশাপাশি জামাত শিবির, বিএনপির যে নেতাকর্মী এই এলাকার, ইভেন নারায়ণগঞ্জ থেকে আসা, নারায়ণগঞ্জ, কদমতলী, শনির আখড়া, রূপগঞ্জ থেকে আসা, বিভিন্ন জায়গা থেকে আসা শত শত লোক তারা রাস্তাটার দখল নিতে চেষ্টা করে। তাদের সাথে আমাদের দফায় দফায় হয়, সংঘর্ষ হয়।
রাত ৩টার দিকে পুলিশ, বিজিবি ও র্যাবের বিপুল অতিরিক্ত সদস্য গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। SM Sumon, বৈশাখী সংবাদ, ঢাকা।